টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে প্রথম তিনটি ম্যাচই হয়েছে জমজমাট। উদ্বোধনী ম্যাচে কানাডার বিপক্ষে রেকর্ড রান তাড়া করে জিতেছে যুক্তরাষ্ট্র, আর পরের ম্যাচে পাপুয়া নিউগিনির বিপক্ষে খেলতে নেমে নাভিশ্বাস উঠে গিয়েছিল ওয়েস্ট ইন্ডিজের। একশো সাতত্রিশ রানের লক্ষ্য পাড়ি দিতে গিয়ে উনিশ ওভার পর্যন্ত খেলতে হয়েছে তাদের। যদিও একটা সময় ওয়েস্ট ইন্ডিজের চেয়ে খানিকটা এগিয়ে ছিল পাপুয়া নিউগিনি। অবশ্য শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছেড়েছে ক্যারিবীয়রা। দ্বিতীয় দিন ওমান ও নামিবিয়ার ম্যাচের নিষ্পত্তি হয়েছে সুপার ওভারে। শেষ পর্যন্ত এগারো রানের জয় নিয়ে মাঠ ছেড়েছে নামিবিয়া।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এবার বিশ দলের বিশ্বকাপ হয় আইসিসির বেশ কয়েকটি সহযোগী দেশ খেলার সুযোগ পেয়েছে। এই ছোট দলগুলোই নিজেদের উজাড় করে দিয়ে ম্যাচ জমিয়ে দিচ্ছে। বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাট বলেই বড় দলের বিপক্ষে ছোট দলের জয়কে অঘটন বলার কোনো সুযোগ নেই। এবারের বিশ্বকাপে সবচেয়ে কঠিন গ্রুপ ধরা হচ্ছে ডি গ্রুপকে। সেখানে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কার সঙ্গে রয়েছে বাংলাদেশ, নেদারল্যান্ডস ও নেপাল। নেপাল তুলনামূলক কম শক্তিশালী হলেও বাকি চার দলেরই জোর সম্ভাবনা আছে সুপার এইটে যাওয়ার। এই গ্রুপে কারা অঘটন ঘটাতে পারে এমন প্রশ্ন করা হয়েছিল ক্যারিবীয় কিংবদন্তি ইয়ান বিশপকে। তিনি অবশ্য অঘটন শব্দটি পছন্দ করেন না। তিনি সম্ভাবনা থেকে ধারণা দিয়েছেন বাংলাদেশকে হারিয়ে দিতে পারে নেদারল্যান্ডস। ক্রিকইনফোকে বিশপ বলেছেন,
আমরা গত কয়েকটি বিশ্বকাপে নতুন দলগুলো বড় দলকে হারাতে দেখেছি। আপনি সম্ভাবনার কথা যদি বলেন তাহলে আমি বলবো বাংলাদেশকে হারাবে নেদারল্যান্ডস। ছোট দলগুলোর কাছে হারের ঝুঁকি সবচেয়ে বেশি কোন দলের? বাংলাদেশ।
নেপালকে কম শক্তিশালী ধরা হলেও তাদের খেলা দেখতে মুখিয়ে আছেন বিশপ। তিনি আশাবাদী কয়েক বছরের মধ্যেই নিজেদের ভালো অবস্থানে নিয়ে যাবে দলটি। প্রত্যাশার কথা জানিয়ে তিনি বলেছেন,
আমি নেপালের খেলা দেখতে মুখিয়ে আছি। যেভাবে দেশটির সমর্থকেরা দলটাকে সমর্থন করে সেটা দারুণ ব্যাপার। দলটার বেশ প্রতিভাও আছে, হয়তো এই টুর্নামেন্টে নয় কিন্তু কয়েক বছরের মধ্যে দলটা ভালো জায়গায় আসবে।
সব মিলিয়ে আলোচনা চলছে কোন দলগুলো বিশ্বকাপে চমক দেখাতে পারে। বিশপের বাজি পাকিস্তানকে নিয়ে, বিশেষ করে বোলিং আক্রমণের কারণে তাদের বিশ্বকাপের অন্যতম সেরা দল মনে করছেন বিশপ। হারিস রউফ, শাহিন আফ্রিদিদের সঙ্গে মোহাম্মদ আমির যোগ দেওয়ায় পাকিস্তান দলের শক্তিমত্তা বেড়েছে বলে দাবি তার। নিজের যুক্তি দিয়ে বিশপ বলেছেন,
পাকিস্তানে সবাই যদি ফিট থাকে তাহলে তাদের বোলিংয়ের ভারসাম্য বেশ ভালো। নাসিম শাহ, শাহিন আফ্রিদির সঙ্গে দলে ফেরা মোহাম্মদ আমির ও ইমাদ ওয়াসিম আছে। তাদের যে প্রতিভা সেদিক থেকে আমি পাকিস্তানের বোলিং আক্রমণকে সেরা বলবো।
এবারে বিশ্বকাপ হচ্ছে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে, তবে বেশিরভাগ ম্যাচই হবে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। এর ফলে বিশপ স্বাগতিকদেরই এগিয়ে রাখছেন। তিনি আশাবাদী ক্যারিবীয় ব্যাটাররাই বিশ্বকাপ জেতাবেন তাদের। দ্বিতীয় দল হিসেবে তার পছন্দ ভারতকে। বিশ্বকাপের সময় যত যাবে ততই বোঝা যাবে বিশপের ভবিষ্যৎবাণী কতটা সত্যি হয়। Syed Sami, Cricfrenzy.